আসসালামুয়ালাইকুম। শবে বরাত যাওয়ার পরে আজকে ফজরের নামাজ পড়লাম, পরে বেরিয়ে দেখি সকালে মোটামুটি ভালো কুয়াশা। কে কে নামাজ পড়ছেন, আল্লাহর ইবাদত করছেন, আমাদের জন্য এই দিনটা খুবই মহান, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করার দিন, প্লাস রহমত বর্ষিত হয় আমাদের এই দিনে। তো আমরা চাই এই দিনের মতো আগ্রহ করে বাকি যে সামনের দিনগুলো আছে প্রতিটা দিনে আমরা নামাজের প্রতি এভাবে আগ্রহ রাখতে চাই, এভাবে নামাজ পড়তে চাই। সবাই পড়বেন, সবাই সবার জন্য দোয়া করবেন, যেন আমরা সবাই এভাবেই নামাজের প্রতি আগ্রহ এবং নামাজ জামাতের সাথে পড়তে পারি ইনশাল্লাহ।